বন্ধুরা, এই প্রচণ্ড গরমের হাত থেকে রেহাই পেতে চলে আসলাম বাঙুরের সাঁতার কাটার জন্য। তো সকলে মিলে চলে আসলাম, আমার সঙ্গে চলে আসলো গ্রামের কিছু ছেলেমেয়েরা। দেখো এখানে বিশাল বড় একটা জলরাশি, প্রচণ্ড বড়, মনে হচ্ছে যেন নদী, কিন্তু এটা একটা বাঙুর। অনেক জল, সেই জলের মধ্যেই আমরা চলে আসলাম সাঁতার কাটবো বলে। কেউ কেউ সাঁতার জানে না, তাদের সাঁতার শেখার জন্য সবথেকে উৎকৃষ্ট সহজ উপায় বের করেছি আমরা, জলের বোতল দিয়ে সাঁতার শেখাবো। দেখো এখানে একটা নৌকাও রয়েছে, তো কিভাবে সাঁতার শেখালাম দেখো।
বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। যাই হোক, দেখো এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে এই জলের বোতল ইউজ করে আমরা সবাইকে সাঁতার শেখানোর ব্যবস্থা করব। তো এরা সবাই চলে এসেছে, তার সঙ্গে টিউবটাও নিয়ে এসেছি। এইবার এরা কতটা সাঁতার পারবে, কি করবে, আমি যেরকম বলবো সবাই সেরকম করবি তো? কে কে সাঁতার একেবারে জানিস না হাত উঁচু কর, হাত উঁচু কর।
চারজন।
তুই জানিস না?
মানে অল্প জানিস? তুই অল্প জানিস, ঠিক আছে, সবাইকেই আজকে শেখানো হবে।
তো বন্ধুরা, সাঁতার শেখানোর আগে কাউকে যদি সাঁতার শেখাতে হয় তার আগে দেখে নিতে হবে জলের গভীরতা কত। যাই হোক, এখানে পরিবেশটা দেখো খুব সুন্দর, এত সুন্দর যে মানে বলে বোঝানো যায় না। আর জল তো খুব সুন্দর বাঙুরের জলটা। তো আমি যেটা আগে পরিকল্পনা করলাম এই জলের গভীরতা মাপার জন্য কি করা উচিত, আমি যেটা করলাম একজনকে আগে সামনের থেকে বললাম তুই আগে নেমে যা, যে ভালো সাঁতার জানে। তাকে বললাম নেমে গিয়ে তোর জলটা আগে কত দূর হচ্ছে, বুক পর্যন্ত না গলা পর্যন্ত সেটা দেখা। তো ওরা ওখানে গিয়ে দাঁড়ালো, প্রত্যেকে পরপরকে নামিয়ে দিলাম, নিয়ে বললাম অত দূর পর্যন্ত ওদের বুক পর্যন্ত, এই একেবারে কারো পেট পর্যন্ত। তো আমি বললাম ওই পর্যন্ত আরেকটু পিছিয়ে দাঁড়া। এবার সবাইকে আমি বোতল দিয়ে দিলাম,
ধরো, আরে তোমরা দুটো করে, তুমি দুটো নাও।
তো ছেলেদেরকে দূরে দাঁড় করিয়ে রেখে আমি মেয়েগুলোকে আস্তে আস্তে নামতে বললাম এবং বললাম যে এই টায়ার এবং এই বোতলগুলো ইউজ করে তোমরা আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই পর্যন্ত আগে সাঁতার কেটে আসো, তারপরে আবার ডাঙায় ফিরে যাও। এইভাবে প্র্যাকটিস করতে করতে সাঁতার ওরা শিখে যাবে। এটা আমি অনেকবারই করে দেখেছি। তো বন্ধুরা, তোমরা যারা সাঁতার শেখোনি তারা কিন্তু এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো এবং সহজেই সাঁতার শিখে যাবে। দেখো আমি এদেরকে বলছি ওই দড়িটাকে আগে ধরতে হবে, ধরে জলের মধ্যে বোতলটাকে ভাসাতে হবে এবং আবার কেউ মাজায় মানে বগলের নিচ থেকে মানে মাজার ওখানে রেখেও সুন্দরভাবে হাত পা দাপাতে পারবে। এরা দেখো কি সুন্দর দাপাচ্ছে। কেউ কেউ আমাদের মধ্যে যারা গিয়েছিল তারা কেউ কেউ স্নানও করছে, সাবান টাবান দিয়ে নিচ্ছে। তো জলটা খুব সুন্দর, এরা এইভাবেই দাপাতে শুরু করলো। দেখো সবাই দাপাচ্ছে, সবাই সাঁতার শিখে গেছে একদিনের মধ্যে। তো তোমাদেরকে বলবো বন্ধুরা, যদি সাঁতার না শিখে থাকো তাহলে এই ধরনের ব্যবস্থাপনা অ্যাপ্লাই করতে পারো। এই ধরনের ব্যবস্থাপনা অ্যাপ্লাই করলে খুব সহজেই তোমরা শিখে যাবে। তো আমি যেটা করেছি, আমি কিন্তু দূরে সবসময় দাঁড়িয়ে আছি যতদূর ঠাঁই পাওয়া যায়, আর ওদেরকে বলছি এর মধ্যে তোরা দাপিয়ে নে। তো যারা যারা সাঁতার শিখতে চাও তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি দুদিন তিন দিনের মধ্যে সাঁতার শিখিয়ে দিতে পারি। তো তোমরা আসতে পারো, কিন্তু আমার কথা শুনতে হবে। এসে যে দাপাদাপি করে এদিক ওদিক চলে যাবে তা করলে কিন্তু হবে না। তো এদেরকে দেখো আমি এক এক করে বললাম যে তোরা এইভাবে দাপাদাপি কর, তো প্রত্যেকে কিন্তু আমার কথা শুনেছে, এরা খুবই ভালো। তো এরা আমার কথা শুনেছে বলেই সহজে এরা এটা শিখতে পেরেছে। প্রথম প্রথম কারো কারো অসুবিধা হচ্ছিলো, কেউ ভয় পাচ্ছিল। দেখো এই মেয়েটি প্রচণ্ড ভয় পাচ্ছিল, তাকে টিউব দিয়েছি, তারপরে বোতল দিয়েছি, তবুও যেন সে ভয় পাচ্ছিল। কিন্তু আস্তে আস্তে সে ভয়টা কাটিয়ে উঠছে, সে বুঝতে পারছে যে হ্যাঁ এটাই ভাসা যায়। কিন্তু যে প্রথমে জানেই না কিভাবে ধরতে হবে তার কিন্তু অসুবিধা হবে। তবে আবারও বলছি, তোমরা যদি সাঁতার শিখতে চাও তাহলে তোমরা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি কিন্তু তোমাদের সাঁতার শিখিয়ে দেবো অনায়াসে, খুব সহজে সিম্পল ওয়েতে। দেখো এই মেয়েটি মোটেই পারছিল না, ভয় পাচ্ছিল বারবার, তবে আমি একেই কিন্তু স্পেশালি আমি বললাম যে ঠিক আছে আমি তোকে ধরছি, টিউবটা ধরে রাখছি, তুই পা দাপাতে থাক। পাটাকে আগে ভাসাতে হবে, পা যদি না দাপাতে পারে তাহলে তো সে সাঁতারটা শিখতে পারবে না। তো আমি একে ভয় ভাঙানোর জন্য আমি ধরে রেখেছি টিউবটা। তো এইভাবেই যদি তোমরা কাউকে শেখাতে চাও তাহলে কিন্তু চোখের আড়াল করা যাবে না, তাকে হাতে নিয়ে এইভাবেই সঠিকভাবে শেখাতে হবে, তবে কিন্তু ও শিখতে পারবে। ওকে এমনি যদি রেখে দাও তাহলে কিন্তু ভয় পাবে, ভয় পেলেও শিখতে পারবে না। তা ওরা এত লোক রয়েছে, এদের অলক্ষ্যে কাউকে শেখাতে গেলে তার থেকে চোখ সরালে কিন্তু সে ডুবে যেতে পারে, কারণ তার কাছ থেকে বোতলটা সরে যেতে পারে। তো বন্ধুরা, যদি তোমরা কাউকে শেখাতে চাও তাহলে কিন্তু তার দিকে খেয়াল রাখতে হবে। শুধু যে বোতল দিয়ে তাকে ছেড়ে দেবে, সে মাঝ মাঠে মাঝ নদীতে চলে যাবে বা মাঝ বাঙরে চলে যাবে, সেখান থেকে ফিরে আসতে পারবে না, বা কখনো চোখের অলক্ষ্যে ডুবে যেতে পারে। আগে সে শিখে নেবে, যতক্ষণ না শিখছে তার থেকে চোখ সরানো উচিত না। দেখো এরা প্র্যাকটিস করছে, আমার কথা শুনছে, খুবই ভালো মেয়েগুলি আমার কথা শুনছে এবং প্র্যাকটিস করছে। প্র্যাকটিস করতে করতে এরা অনেকটা শিখে গেছে। তোমরা দেখতেই পেলে যে কত দূর থেকে ওরা আসলো। গ্রামের ছেলেগুলি দেখো গ্রাম্য স্টাইলে ব্যাকস্ট্রোক প্র্যাকটিস করছিল, পুরোপুরি হয়নি, তবে কিন্তু ওরা প্র্যাকটিস করছে, আস্তে আস্তে হয়ে যাবে। আমিও ভাবলাম যে একটু ফ্রি স্টাইলটা প্র্যাকটিস করে নিই, অনেক দিন প্র্যাকটিস করা হয়নি আর সাঁতার তেমনভাবে কাটা হয় না, সেই জন্য আজকে একটু ফ্রি স্টাইল প্র্যাকটিস করে নিলাম আমি আর সৌরভ দুজন মিলে। তো ভালো লাগলো। এইভাবে যদি প্র্যাকটিস করতে করতে স্ট্রোকগুলো সঠিক হয় তো ব্যাকস্ট্রোক, ব্রেস্টস্ট্রোক, বাটারফ্লাই এই ধরনের প্র্যাকটিসগুলো এখানে করা যেতে পারে। এই জায়গাটা খুব সুন্দর, সাঁতার শিখে কেউ যদি সাঁতার কম্পিটিশান করতে চায় সে কিন্তু এইসব জায়গায় এসে সাঁতার প্র্যাকটিস করতেই পারে।
চ চ চ চ চ চ চলে।
ঠিক আছে, আমি চেলে দিচ্ছি।
ওয়াও, অ্যামাজন।
এ হাতে জল অবস্থা, তাড়াতাড়ি জল ভরে দিতে। একটা জল ভরে দে না কালুদা।